Full toss, Adili all the way, Markram sets himself, takes a catch. That is a metre away from finishing the game, ending the game. Mahmudullah.
দুর্নীতি করা এবার হারে হারে টের পেল আম্পায়ার,বাংলাদেশকে হারায় icc কঠিন শাস্তি দিল আম্পায়ারকে। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের 4 রানের হার আর দক্ষিণ আফ্রিকার সুপার এইট নিশ্চিতের দিনে সব আলো যেন কেড়ে নিয়েছে দুই আম্পায়ার স্যাম ও ইলিংওয়ার্থ। পরপর দুটি বিতর্কিত সিদ্ধান্ত একেবারে কাছাকাছি গিয়ে হারতে হয়েছে বাংলাদেশকে। শেষ বলে গিয়ে নির্ধারিত হয়েছে ম্যাচের ভাগ্য। তাতে জয়ের পাশাপাশি সুপার এইট নিশ্চিত করে ফেলেছে দক্ষিণ আফ্রিকা। তবে তাদের এমন জয় নিয়ে আছে বিতর্ক। সবচেয়ে বড় বিতর্ক হচ্ছে ডেড বল নিয়ে। ইনিংসের 17তম ওভারে ফুলার লেংথের ডেলিভারিতে খানিকটা আড়াআড়িভাবে গিয়ে ক্লিক করতে চেয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ব্যাটে বলে না হওয়ায় লেগ বিফোর উইকেটের জন্য আবেদন করেছিলেন দক্ষিণ আফ্রিকা, আর এতে সাড়া দিয়েছিলেন আম্পায়ার। আর এমন আউটের পর মাহমুদুল্লাহ রিভিউ নিলে আউট না হওয়ায় আম্পায়ার বলটিকে ডেড বল বলে ঘোষণা দেয়ায় 4 রান যোগ হয়নি বাংলাদেশের স্কোরবোর্ডে। আর এই 4 রানে শেষে হারতে হয়েছে বাংলাদেশকে। আর বাংলাদেশের এমন হারে আম্পায়ারকে দায়ী করছে ভক্ত সমর্থকরা। তাই তো icc নিতে পারে এর কঠিন পদক্ষেপ। আম্পায়াররা হতে পারে আজীবনের জন্য নিষিদ্ধ, এমনটাই আভাস দিয়েছেন icc। তো দর্শক, গত ম্যাচে কি আম্পায়ারের ভুলেই ম্যাচ হেরেছে বাংলাদেশ, তা কি মনে হয় আপনাদের? তা জানিয়ে দিন এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।